প্রতিটা প্রশ্ন সমস্ত কম্পিটিটিভ পরীক্ষার থেকে আরম্ভ করে যে কোনো কুইজ বলুন, কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন এবং জেনারেল নলেজের প্র্যাকটিস সেট প্রতিটা দিন আমার এই চ্যানেলে দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোনটি ব্যালিস্টিক প্রকৃতির মিসাইল বলা হয়? উত্তরটি হলো অগ্নি টুকে ব্যালিস্টিক প্রকৃতির মিসাইল বলা হয়ে থাকে। উত্তরটি হলো অগ্নি টুকে ব্যালিস্টিক প্রকৃতির মিসাইল বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন রোগে বিসিজি টিকা দেওয়া হয়ে থাকে? উত্তরটি হলো যক্ষ্মা রোগে বিসিজি টিকা দেওয়া হয়। উত্তরটি হলো যক্ষ্মা রোগে বিসিজি টিকা দেওয়া হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, আন্তর্জাতিক নৃত্য দিবস কোন তারিখে পালন করা হয়? উত্তরটি হলো উনত্রিশে এপ্রিল আন্তর্জাতিক নৃত্য দিবস পালন করা হয়। উত্তরটি হলো উনত্রিশে এপ্রিল পালন করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, রস টেলার কোন দেশের প্রখ্যাত ব্যাটসম্যান ব্যাটসম্যানকে বলা হয়? উত্তরটি হলো নিউজিল্যান্ডের ব্যাটসম্যানকে রস টেলার বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কার আমলে চীনা পর্যটক ভারতে এসেছিল? উত্তরটি হলো হর্ষবর্ধনের আমলে চীনা পর্যটক ভারতে এসেছিল। উত্তরটি হলো হর্ষবর্ধনের আমলে চীনা পর্যটক ভারতে এসেছিল। নেক্সট প্রশ্ন, শ্রী শৈলেম বাঁধটি কোন নদীর তীরে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো কৃষ্ণা নদীর তীরে শ্রী শৈলেম বাঁধটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, স্বামী বিবেকানন্দ এয়ারপোর্ট কোন শহরে অবস্থিত হয়? উত্তরটি হলো রায়পুর শহরে স্বামী বিবেকানন্দ এয়ারপোর্টটি স্থাপন করা হয়। উত্তরটি হলো রায়পুর স্বামী বিবেকানন্দ এয়ারপোর্টটি স্থাপন করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, তানসেন উৎসব কোথায় পালিত হয়? উত্তরটি হলো মধ্যপ্রদেশ রাজ্যে তানসেন উৎসবটি পালন করা হয়ে থাকে। উত্তরটি হলো মধ্যপ্রদেশ রাজ্যে। নেক্সট প্রশ্ন, এক ক্যালোরির তাপ কত জুলের সমানকে বলা হয়? উত্তরটি হলো চার দশমিক দুই জুলের সমানকে এক ক্যালোরি তাপ বলা হয়ে থাকে। উত্তরটি হলো চার দশমিক দুই, এটাকে এক ক্যালোরি তাপ সমান বলা হয়। নেক্সট প্রশ্ন, সানঝি শিল্প কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো উত্তরপ্রদেশ রাজ্যে সানঝি শিল্পটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো উত্তরপ্রদেশ রাজ্যে সানঝি শিল্প অবস্থিত হয়েছে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.